আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে যেদিন আমরা বান্দরবনে যেয়ে পৌঁছালাম, সেদিনের দুপুরবেলা হচ্ছে আমরা লাঞ্চ করে বের হয়ে গেছিলাম হচ্ছে শহরের আশেপাশের যে স্পটগুলো আছে সেগুলো দেখার জন্য। তো শহরের আশেপাশে দুইটা স্পট আছে মানে কাছাকাছি, একটা হচ্ছে মেঘলা আর একটা হচ্ছে নীলাচল। তো এই ভিডিওটা হচ্ছে মেঘলার ভিডিও, মানে যেদিন প্রথমে আমরা মেঘলাতে গেছিলাম। তো এই যে মেঘলার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ঢুকলাম। ঢোকার পরে এই যে আমরা এখন যাচ্ছি, এটা কিন্তু একটা মানে উঁচু পাহাড়, এটাও একটা পাহাড়। আর বান্দরবন শহরটা আসলে পাহাড়ি এলাকা, হ্যাঁ। এখানে যতগুলো স্পট পাবেন সবই হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে। এই যে দেখেন কি পরিমাণ মানে খাড়ার থেকে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, এত খাড়া। আর সামনে আরও আছে, ওইটা এই পুরা এরিয়াটাই হচ্ছে পাহাড়ি মানে এরিয়া। আর আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এত পরিমাণ মানে কষ্ট লাগে এই খাড়ার থেকে নিচে নামতে কষ্ট লাগে না, কিন্তু যখন আবার নিচের থেকে আমরা উপরের দিকে উঠবো তখন আমাদের আসলে খুবই কষ্ট লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে দেখবেন যখন মানুষ পাহাড়ি এলাকায় আসে তখন বেশিরভাগ মানুষ কিন্তু সোয়েটার পরে আসে। এটার কারণ হচ্ছে এতে পায়ের যে প্রেশারটা, চাপটা এটা কম পড়ে। তো এই মানুষ দেখতেছেন যে প্রচুর পরিমাণে মানুষ ছিল। এটার কারণ তো আমি বলছিলামই যে যেহেতু আমরা পূজার ছুটিতে আসছিলাম আর 3 দিনের টানা একটা ছুটি ছিল, 4 দিনের, 3-4 দিনের, তো মানুষ আসলে এই ছুটিতে ঘুরতে আসছিল। আর এখন মানুষ আসলে ঘুরতে পছন্দ করে। বাংলাদেশের মানুষ আগে হয়তো বা এরকমভাবে ঘোরাঘুরি করতো না, কিন্তু এখন যেটা মানে আমি দেখি যে বাংলাদেশের মানুষ ঘোরাফেরাটা খুব পছন্দ করে, আর হচ্ছে খাওয়া খুব পছন্দ করে। দেখবেন এখানে সেখানে বিভিন্ন জায়গায় মানে ফুড কোর্ট মানে তৈরি হয়েছে। তো এই যে এইটা হচ্ছে একটা জায়গা, আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে, একদম একটা পার্কের মতো। আর পাশে তো একটা লেকের মতো দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা লেক। এখানে কিন্তু কাইকিংও করা যায়। আর কাইকিং সিস্টেমটা কি আমি আসলে জানি না, তাই বলতে পারতেছি না, কিন্তু দেখলাম যে অনেকে কাইকিং করতেছে। আর এইখানে
এখানে কিন্তু ক্যাবল কারও আছে। আমি দেখলাম এখানে আসার পরে যে ওই যে লাইনটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে ক্যাবল কারের জন্য। আর আমরা যখন 2017 সালে আসছিলাম আমি আমার ফ্যামিলির সাথে, তখনও ছিল, তখনও আমরা ক্যাবল কারে উঠছিলাম। তাই আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে চলো না আমরা একটু ক্যাবল কারে উঠি। আর আমার হাজব্যান্ড রাজি হইতেছিল না, সে বলতেছিল না এটা তো উঠবো না, এটা মানে হয়তো বা ভয় পাইতেছিল, এই জন্য উঠতে চাচ্ছিল না। আমার শাশুড়িও সেম, কিন্তু আমি আর আমার দেবর হচ্ছে মানে এক পায়ে খাড়া যে আমরা উঠবই উঠবো।
তারপরে ক্যাবল কারে ওঠার পরে হচ্ছে ক্যাবল কার চলতেছিল। আমার কাছে মনে হইতেছিল যে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি হচ্ছে ভয় পাইতেছিল, কিন্তু আমার খুবই মানে আনন্দ ফিল হইতেছিল, কারণ ক্যাবল কারে উঠলে হচ্ছে এই লেকটার উপর দিয়ে যায় আর পুরা এরিয়াটা দেখা যায়, খুবই ভাল লাগে। মানে
শিশু পার্কের যেমন রাইডসগুলো থাকে না, ঠিক ওইরকম। তো কেবল কারে চড়ার পরে আমরা ব্যাক করতেছিলাম। আর মেঘলাতে কিন্তু আরও কিছু জায়গা দেখার বাকি ছিল যেগুলো আমরা দেখতে পাই না সময়ের স্বল্পতায়। কারণ হচ্ছে এখানে যদি আমরা সন্ধ্যা করে ফেলি তাহলে আমরা নীলাচল দেখতে পারবো না। আর নীলাচলই তো হচ্ছে মেন আকর্ষণ, নীলাচল, নীলগিরি এগুলো হচ্ছে মানে বড় বড় উঁচু উঁচু পাহাড়। তো আমার শাশুড়িকে তখন আমি বললাম যে তাহলে মা এখানে আর ওইটুকুতে গেলাম না, চলেন আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা দিই।
তো আমরা হচ্ছে নীলাচলের খুব কাছাকাছি ছিলাম, আর এইখানে হচ্ছে জ্যাম বেঁধে গেছিলো। এবার বুঝেন কি পরিমাণ পর্যটক ছিল যে পাহাড়ি এলাকার রাস্তার মধ্যেও জ্যাম লেগে গেছিলো। তো এই জায়গার ভিউটা খুব সুন্দর ছিল, তা দুই পাশের এত উঁচু উঁচু পাহাড়, দূরের পাহাড়, মেঘ, তো আমি একটু ভিডিও করে নিতেছিলাম। তো তারপরে তো ওই যে জ্যাম ছাড়লো, আমরা হচ্ছে নীলাচলের খুব কাছাকাছি চলে আসছিলাম। তো ড্রাইভার হচ্ছে চালাকি করে আমাদের বললো একটু সামনে যান, আমি গাড়িটা নিয়ে আসতেছি। তো আমরা একটু সামনে হেঁটে যাওয়ার পরে উনি গাড়ি দিয়ে আবার হচ্ছে মানে সবার আগে চলে আসছিল, আইসা তারপরে হচ্ছে আমাদেরকে আগে আগে নিয়ে গেছিলো হচ্ছে। তো এই যে আমরা চলে আসছি নীলাচলের কাছাকাছি। তো গাড়ি থেকে নেমে এখন হচ্ছে আমরা নীলাচলের গেট দিয়ে ঢুকতেছি। আর প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ ছিল, মানে মানুষ হিজিবিজি হিজিবিজি অবস্থায় ছিল, মানে যে চারদিকে শুধু মানুষ আর মানুষ ছিল। আর এই যে আমরা হেঁটে যাচ্ছিলাম, এই যে নীলাচলের এই যে পাহাড়ের ইয়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিতরের দিকে, আর ভিতরে কিছু গাড়ি।
তো তারপরে দেখেন আমরা এখন কিন্তু মানে ঢালু থেকে উপরের দিকে উঠতেছি। আর দুই পাশের ভিউ তো দেখতেই পারতেছেন, পাহাড়, এই যে পাশে তাকাইলেও পাহাড়, ওই পাশে তাকাইলেও পাহাড়। আর পাহাড়ি রাস্তাগুলোও আসলে এরকমই, মানে একবার উঁচু থেকে উঠতে হয়, আবার উঁচু থেকে একবার হচ্ছে নিচেও ঢালুর দিকে নামতে হয়। এই যেমন এখন হচ্ছে উঁচু থেকে আমরা নিচের দিকে যাইতেছি। তো এই তো সবাই ভিডিও করতেছিল, সবাই উপভোগ করতেছিল দুই পাশের পাহাড়ের রাস্তা, আর প্রচুর পরিমাণে সবুজ গাছ আর পাখির কলকাকলি।
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ভিউ, মানে দূরে সে পাহাড়গুলা দেখে মানে মনটা জুড়ায় যেতেছে এরকম একটা অবস্থা। আর ছোট ছোট পাহাড়ের কোনায় কোনায় হচ্ছে চাকমা মারমা উপজাতিদের মানে যে ইয়েগুলা, মানে কি বলে বাড়িগুলা, ওগুলা যে কত সুন্দর লাগতেছিল দূরে। যদিও ওদের জীবন এত সহজ না, কিন্তু আমরা দেখে খুব উপভোগ করতেছি যে পাহাড়ের খাঁজে খাঁজে হচ্ছে ছোট ছোট বাড়ি। ওই যে দেখেন কত ছোট, কত দূরের থেকে দেখা যাইতেছে ছোট ছোট বাড়ি, আর কত উঁচু উঁচু পাহাড়। বাংলাদেশেও যে কত সুন্দর সুন্দর পাহাড় আছে আসলে বান্দরবনে না আসলে বুঝবেন না। আর যে হচ্ছে বান্দরবনে আসে নাই, বান্দরবন দেখে নাই, সে আসলে বাংলাদেশে অনেক কিছুই দেখে নাই। তো এই ক্লিপগুলো হচ্ছে সন্ধ্যার দিকে, তখন প্রায় অলরেডি সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা হচ্ছে
একটু এদিক সেদিক হাঁটতেছিলাম যে একটু সন্ধ্যা হইলে তারপরে হচ্ছে বের হব, একটু হাঁটাহাঁটি করি, একটু কিছু ছবি তুলি। তো আসলে আপনাদের যদি কোনোদিন সুযোগ হয়, সময় হয়, প্লিজ একবার হলেও বান্দরবনে আসবেন, বান্দরবনের স্পটগুলো দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর বান্দরবনে এত স্পট আছে, যদি আপনি এখানে এক মাসও থাকেন, থেকে স্পট দেখেন, তাও স্পট দেখে শেষ হবে না। তো এই যে এখন আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম যে আমরা চলে যাব এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের রিসোর্টটা একটু দূরে, তো আসলে আমাদের চলে যাওয়া উচিত এখন। তো এই ছিল হচ্ছে আমাদের মেঘলা আর নীলাচলের ট্যুরের ভিডিও। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।